শীতলকুচিতে ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্যমঞ্চের পক্ষ থেকে আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি ছাত্রীর ধর্ষণ ও নৃশংস হত্যাকাণ্ডে অভিযুক্ত সকল অপরাধীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হল। এদিন এই প্রতিবাদ মিছিল শীতলকুচি পঞ্চায়েত সমিতির মাঠ থেকে শুরু করে গোটা শীতলকুচি বাজার পরিক্রমা করে শীতলকুচি সুপারমার্কেট কমপ্লেক্সে এসে শেষ হয়। এই মিছিলে স্লোগান ওঠে we want justice. এদিনের এই মিছিলে অংশগ্রহণ করে শীতলকুচি হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শ্যামল মিশ্র, আলপনা দাস, শাহানুর আলম লিটন সহ ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সহ অন্যান্যরা। এই বিষয়ে প্রাক্তন শিক্ষক শ্যামল মিশ্র বলেন, আরজিকরের ঘটনা সত্যি নিন্দনীয়। আমরা চাই অভিযুক্তদের অবিলম্বে সাজা ঘোষণা করা হোক, যাতে তাদের ফাঁসি হয়। তাদের এই মিছিলে অগণিত ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা অংশগ্রহণ করে।
হয়েছি এক ন্যক্কারজনক ঘটনার প্রতিবাদে, যে ঘটনা শুধু আমাদের রাজ্যকে নয়, সারা দেশকে তথা সারা বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। ধর্ষকদের কোনো বিচার, যে ধর্ষকদের উদ্দেশ্যে আমাদের আজকের এই মিছিল এক সাবধান বাণী, যে ধর্ষকেরা সাবধান হয়ে যাবে। কারণ আজকে আমরা দেখি যুগে যুগে এই সমস্যার হাত থেকে আমাদের মুক্তি নেই। একটি মেয়ে যখন বাড়ির বাইরে বেরোয়, তার যেন চিন্তা থাকে, তার সমস্যা থাকে, কতক্ষণ না সে বাড়ি ফেরে ততক্ষণ আমাদের বাবা মায়েদের, আমাদের অভিভাবক অভিভাবিকার শান্তি নেই। স্বাভাবিকভাবেই আজকের ঘটনা আমাদের আরো নতুন করে নাড়া দিয়েছে। শাসকের যে চেহারা আমরা দেখেছি, সেই বিলকিস বানোর ধর্ষকের ধর্ষণের সময় আমরা দেখেছিলাম, ধর্ষক যখন মুক্তি পাচ্ছে, সে বেরিয়ে আসছে, তাকে মালা দিয়ে অভ্যর্থনা জানানো হচ্ছে। স্বাভাবিকভাবেই আমরা এগুলোর চূড়ান্ত বিরোধী। আমরা চাই আরজি করে যে ঘটনা ঘটেছে তার সঠিক তথ্যানুসন্ধান হোক, সিবিআই যে দায়িত্ব নিয়েছে তার সঠিক বিচার হোক, অতি দ্রুত অপরাধীদের চিহ্নিত করে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দিয়ে যাতে ভবিষ্যতে আমাদের এই দেশ, আমাদের এই রাজ্যকে সুন্দর সুশৃঙ্খলভাবে গড়া যায়, এমন এক জায়গা যেখানে আমাদের মেয়েরা শান্তিতে ঘুরতে পারে, আমাদের সমাজ একটা সুস্থ জায়গায় উত্তীর্ণ হতে পারে, সেই জন্যই আমাদের আজকের এইখানে সমবেত হওয়া। আমরা সবাই মিলে একটি অরাজনৈতিকভাবে আমাদের একটাই স্লোগান আজকের, জাস্টিস ফর আরজিকর, তিলোত্তমার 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 হত্যাকাণ্ডের বিচার চাই। তিলোত্তমার নারকীয় হত্যাকাণ্ড যেটা হয়েছে, তিলোত্তমার ধর্ষণকারী তাদের চিহ্নিত করে তাদের অবশ্যই বিচার প্রদান করতে হবে। এটি আমাদের মূল বক্তব্য।
আজকের মিছিলে
স্তরে ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষাকর্মী, অভিভাবক অভিভাবিকাদের আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আহ্বান জানিয়েছিলাম। তাতে যারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে তারা এসেছে। আমরা বিশেষভাবে কাউকে বলিনি, আমরা ফেসবুকে, হোয়াটসঅ্যাপের মধ্য দিয়ে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। যারা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছে সবাইকে আমরা স্বাগত জানিয়েছি।
আপনার কি নাম?
আমার নাম শ্যামল মিশ্র।
আপনি কোনো দায়িত্বে বা কোনো পদে?
না, কোনো পদে কোথাও কিছু নেই। আমি প্রাক্তন প্রধান শিক্ষক, শীতলকুচি হাই স্কুল।
ওকে।
ছাত্র শিক্ষক অভিভাবক মঞ্চের একটা প্রোগ্রাম অনুষ্ঠিত হলো, কি বলবেন এই প্রোগ্রাম নিয়ে?
আমাদের শীতলকুচিতে শিক্ষকরা বলেছিল যে রাজ্যে একটা যে ঘটনা ঘটেছে, আরজিকর হসপিটালে যে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে, সেই ধর্ষকের বা যে যারা দোষী সেই দোষীদের শাস্তির দাবিতে একটা ছাত্র শিক্ষক মিলে শীতলকুচিতে একটা মিছিল করার কথা বলেছিল। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু প্রাক্তন ছাত্র, শিক্ষকরা এসেছিল, সবাই মিলে একটা যৌথভাবে আমরা মিছিল করলাম যাতে আহ দোষীরা শাস্তি এবং ফাঁসি হয়, দোষীদের ফাঁসি হয়, সেই দাবিতে আমাদের মিছিল। এবং আমরা আশা করি, আমরা এই মিছিল থেকে এটুকু আশা করতে পারি যে আমাদের সরকার, পশ্চিমবঙ্গের সরকার দোষীদের শাস্তির ব্যাপারে সব রকম সহযোগিতা করে যাচ্ছে এবং ভবিষ্যতেও করবে। এবং আমরা আর একটা দাবি রাখি, সিবিআই যে কেসটা দেখছে, যে সিবিআই তদন্ত করছে, সেই সিবিআই কেন্দ্র সরকারের অধীনে চলে। তা আমরা তাদের কাছে বারবার করে দাবি রাখবো যাতে কেসটা বা যাতে দোষীরা তাড়াতাড়িভাবে দোষী সাব্যস্ত হয় বা তাদের ফাঁসি হয়, সেই দাবিটা আমরা তাদের কাছে বারবার করে রেখে দেবো।
আজকে কি প্রোগ্রাম হলো আপনাদের?
আজকে আপনারা সবাই অবগত রয়েছেন যে নয় আগস্ট মৌমিতা যে ডাক্তার ছাত্রর নারকীয় হত্যাকাণ্ড আরজিকরে ঘটে গেল। আমি ভীষণভাবে মর্মাহত এবং শুধু প্রতিবাদ বলবো না, মানে আমি বলতে পারছি না যে কি বলবো, কি বলা উচিত। আমরা আজ দেশের মাটিতে সবাই, সমস্ত মেয়েরা, নারী জাতি সবাই আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আরজি করে যে নারকীয় হত্যাকাণ্ড হয়ে গেল, শুধুই আজকে আজকে কোনো রাজনৈতিক এখানে কোনো বক্তব্য নয়, কিছুই না। আজকে আমি এসেছি একটা নারী হিসাবে একটা নারীর পাশে দাঁড়াতে, তার বিচার চাইতে। আজকে আমি এসেছি আমার সন্তান সমতুল্য যে মেয়েটি মারা গেছে, যাকে খুন করা হয়েছে, সে আমার সন্তান তুল্য। একজন মা হিসাবে আমি এই মৌমিতা ডাক্তার ছাত্রীর ন্যায্য বিচার চাই, দোষীদের চরম শাস্তি চাই। আর আরেকটি সেটা হচ্ছে মেয়েরা যে আমরা কর্মস্থলে নিরাপত্তাহীনতায় ভুগছি। আমার মূল বক্তব্য এটাই ছিল, আমরা যদি মেয়েরা কাজ করতে না পারি, আমরা কি করে সংসারের পাশে দাঁড়াবো, সমাজে আমরা কি করে প্রতিষ্ঠিত হব? আমার কথা বলার জায়গাটা এখানেই। আমরা কাজের ক্ষেত্রে নিরাপত্তাহীনতায় ভুগছি, আমাদের কর্মের জায়গাটা একটু নিরাপত্তা চাই। আর এই মৌমিতার সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু বিচার চাই, এতটুকুই বলার ছিল।
কি নাম আপনার?
যে হয়েছে তার নাম বলা যায় না।
আমি একজন অভিভাবিকা, একজন সর্বোপরি একজন নারী। আমার নাম আলপনা দাস এবং শীতলকুচির নাগরিক।
আমরা আমরা জানি আমরা একজন সাধারণ ছাত্র, আমাদের সাধারণ ছাত্র হিসেবে আমাদের কর্তব্য বা দায়িত্ব যে আমাদের কলকাতায় যে আরজিকর মেডিকেল কলেজে একটা কর্মরত ডাক্তারকে যেভাবে কিছু দুষ্কৃতীরা যেভাবে তাকে ধর্ষণ করে খুন করেছে, সেই প্রতিবাদেই আমরা আজকে সাধারণ ছাত্রছাত্রী শীতলকুচি কলেজ থেকে নিয়ে শীতলকুচি হাসপাতাল পর্যন্ত তার ফাঁসির দাবিতে আমরা মিছিল করব।
চলো।